তো শুভ সকাল এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি সকাল সকাল চলে আসলাম ছাদে। এই যে দেখো আমার হাতে এটা কিসের চারা? আমার হাতে এটা লঙ্কার চারা। লঙ্কা খেতে সবাই ভালোবাসে, কম বেশি ঝাল সবাই খায়, তবে এই লঙ্কাটা দুর্দান্ত ঝাল। এটা পরশুদিন রাতে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, আমাকে গিফট করেছে, কারণ আমি লঙ্কা খেতে খুবই ভালোবাসি তাই। তারপর এটা হলো একটা ফুলের চারা, নাম আমি জানি না, চন্দ্রমল্লিকা এরকমই কিছু একটা নাম হবে। এটা দুটো চারা নিয়ে এসেছিলাম, একটা পার্পল আর একটা একদম হোয়াইট কালার, আর এটা হালকা হালকা পার্পল আছে। তো ফুলগুলো কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই বলবে আমাকে কমেন্ট বক্সে। তারপরে কি ফুলের চারা আছে, তারপরে আছে তারাগেন্দা ফুলের চারা। এটা হলো অরেঞ্জ আর একটু একটু লাল আছে, আর এটা একদমই অরেঞ্জ। দুটো ফুলেরই কালার খুব সুন্দর। আরও অনেক চারা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। সবগুলো যখন ফুলে ভরে যাবে আমি আবার একটা তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। তো প্লিজ তোমরা কমেন্ট করবে ফুলগুলো দেখতে কীরকম। আর তোমরাও বাড়িতে সবাই একটা একটা করে ফুলের চারা লাগাবে, একটা দুটো করে, কারণ শীতকালে গাঁদা ফুলের চারা সবাই লাগায়। আর আমি চাই সবারই বাড়িতে ফুলে ভরে যাক। আর ফুলের ভালোবাসা কে না ভালোবাসে বলো, ফুলকে সবাই ভালোবাসে। তারপরে এই যে এই ফুলের কলি আসছে দেখতে পাচ্ছ, এরকম আমাদের দশ বারোটা চারা নিয়ে আসছে তোমার দাদাভাই, কিন্তু এগুলো তো এখনও ফুল হয়নি, তবে অতি শীঘ্রই দশ থেকে পনেরো দিনের মধ্যে ফুলে ভরে যাবে আমাদের ছাদটা। সত্যি আমি খুব খুশি, ভীষণ খুশি, এত সুন্দর ফুলের চারা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, বলে বোঝাতে পারবো না। তো আমি গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ জল না দিলেও হতো, তবুও একটু শুকিয়ে গেছে। তোমাদের দাদাভাই একবার জল দিয়ে গেছিলো সকালে, তো আমি আসছি দুপুরে, তাই রোদে জলগুলো শুকিয়ে গেছে, তাই আরেকবার একটু হালকা করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পরে আমি এখন চলে যাব নিচে, কারণ হলো নিচে আমার অনেক কাজ আছে। আমি দুপুরে চলে এসেছিলাম ছাদে, তো দেখতে পেলাম, তো ভাবলাম একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। চলো এখন আমি নিজে নিচে চলে যাব। আর সবথেকে বড় কথা, তোমরা আমাকে অনেক ভালোবাসো, এতে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তোমরা আরও আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকতে চাই। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে একটু একটু করে, তাই আমি তোমাদের ভালোবাসা ভুলতে পারি না। তাই তোমাদের সাথে শেয়ার করলাম ফুল গাছগুলো। অবশ্য আবার শেয়ার করব যখন ফুলে ভরে যাবে। তখন আমি চলে যাচ্ছি নিচে, নিচের দিকে চলে যাচ্ছি। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এটা দুটো চারা ছিল, আগেই তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, ও দুটো প্রথমে নিয়ে এসেছিলো। ও দুটো ফুলের চারা বেশ, ফুলগুলো বেশ বড় বড় হয়। তো দুটো দু কালারের ছিল, একটা অরেঞ্জ আর একটা ছিল এই কি বলে ওটা, হলুদ রঙের, একদম হলুদ, একটা হলুদ একটা অরেঞ্জ। তো এই দেখো তোমার দাদাভাই কালকে সকালে পুজো দিয়েছিল, অরেঞ্জ, একটা অরেঞ্জ একটা হলুদ। তো কালকে পুজো দিয়েছে, এটা আজকে পুজো দেওয়া হয়নি, এটা আজকে আমি পুজো দেবো। এই যে আমি এখন চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। তো আমার সকালে কোনো কাজই হয়নি, আমি ছাদে চলে গেছিলাম। তো এই যে রান্নাঘর, এটা আমাদের হল রুম।
ওই ঘরে মেয়ের ঘুমাচ্ছে। এটা আমাদের বেডরুম আর এটা হলো রান্নাঘর। কালকে বিকালের দিকে আমি মাছ নিয়েছিলাম, কই মাছ। তো মাছগুলো মাছওয়ালা কেটে দিয়েছে, কিন্তু আমি ধুইনি মাছগুলো। কই এর জন্যই ধুইনি, কারণ কারণটা এটাই, আমার চান হয়ে গেছিলো, তাই আমার চান করার পরে মাছ ধুলে শরীর দিয়ে একটা আস্তে আস্তে গন্ধ করে, তাই আমি মাছটা ধুইনি, ফ্রিজে রেখেছিলাম প্লাস্টিকে বেঁধে। তো ওটা এখন আমি পরিষ্কার করব, মাছটাকে ধুয়ে টুয়ে লবণ হলুদ মাখিয়ে তারপরে আমি চান পুজো করে তারপরে রান্না করতে যাব। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা সত্যি খুবই ভালো, তোমরা এইভাবেই আমাকে সারা জীবন ভালোবাসা দিয়ে যেও। আমিও তোমাদের পাশে দাঁড়াতে চাই, আমিও তোমাদেরকে ভালোবাসতে চাই। তো প্লিজ আমাকে এই সুযোগটা করে দেবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই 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 কমেন্ট করবে, আর ফুলের চারাগুলো কীরকম সেটাও বলবে। তো bye bye, good bye bye.